আসসালামু আলাইকুম গাইস, আমি আছি আলিফ মেশিনারীজ স্টোরে। আজকে কিছু মেশিনারীজ আইটেম দেখাইবে সেলিম ভাই। আজকে কি দেখাইবেন?
আজকে দেখাবো হচ্ছিল আপনার সাইন্টিফিক্যাল পাম্প বা মাড পাম্প, জেট পাম্প, যা লাগে আপনাদের সব ধরনের পাম্প দিয়ে আজকে দেখাবো।
মাড পাম্প, জেট পাম্প সব পাম্পই আছে নাকি?
হ্যাঁ, তাছাড়া আজকে মেশিন গুলো দেখানোর আগে আমি আমাদের দোকানে আসার ঠিকানাটা একবার বলে দিচ্ছি।
হ্যাঁ, বলে দেন।
যারা ঢাকার বাইরে থেকে আসবেন, গুলিস্তান ফ্লাইওভারের নিচ থেকে আপনার নবাবপুর রোডে ঢুকবেন। তো নবাবপুর রোডে ঢুকলে অল্প একটু হেঁটে আসলে হাতের ডান পাশে আপনার দীপা ইলেকট্রিক মার্কেট। দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলার প্রথম দোকানটা আলিফ মেশিনারি স্টোর। এখানে আসলে পেয়ে যাবেন। যাদের চিনতে অসুবিধা হয়, ভিডিওতে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে, আপনি ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। তো প্রথমে দেখাচ্ছি হলো আপনার সাইন্টিফিক্যাল পাম্প। এটা হচ্ছে এক ঘোড়া একটা সাইন্টিফিক্যাল পাম্প। আপনার এটা যারা বাসা বাড়িতে আপনার রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি ঠেলবেন উপরে, পাঁচতলা ছয়তলা পর্যন্ত আপনার পানি ঠেলতে পারবেন অনায়াসে।
হ্যাঁ, এটা
আর জেট পাম্প দেওয়া হচ্ছিল আপনার লাইন থেকে পানি টানার জন্য সুবিধা, ওটা দুইতলা তিনতলা পর্যন্ত উঠাতে পারবেন এক গোড়া দিয়া। ওই যে জেট পাম্পটা হচ্ছিল আপনার, ওই যে দেখেন এক গোড়া জেট পাম্প।
গাইস, এই যে দেখেন জেট পাম্প, এক গোড়া।
তো এটা শুধু এক গোড়া না, আমাদের কাছে হাফ গোড়া, এক গোড়া, দেড় গোড়া, দুই গোড়া সব ধরনের জেট পাম্প গুলো পেয়ে যাবেন। তো তাছাড়া রয়েছে আমাদের কাছে হলো মাড পাম্প।
এই যে মাড পাম্প,
এটা হলো 100% পিওর এক গোড়া মাড পাম্প। তারপরে হচ্ছিল দেড় গোড়া, দুই গোড়া, তিন গোড়া, যা চান সব পাবেন। আরো আছে মাড পাম্প, একটু বাইরের দিকে দেখেন, আরো মাড পাম্প গুলো আছে হাফ গোড়া, হাফ গোড়া উপরে, হাফ গোড়া, এক গোড়া, দেড় গোড়া, সবই আপনার
এক গোড়া, এই যে হাফ গোড়া, দেড় গোড়া, সব রকমের মাড পাম্প পেয়ে যাবেন আলিফ মেশিনারীজ স্টোরে।
হাফ থেকে শুরু করে 3-4 গোড়া পর্যন্ত আমাদের কাছে মাড পাম্প গুলো পেয়ে যাবেন। তো তাছাড়া রয়েছে আমাদের কাছে আরো অনেক ধরনের প্রোডাক্ট। এই যে দেখেন মেশিনারি আইটেম গুলা, চেনসো, গ্যানিং মেশিন, তারপরে ইম্প্যাক্ট রেঞ্চ। এটা হলো আপনার ট্যাঙ্কি, এই মোটরের প্রেসার পায় না, এটা হলো প্রেসার দেওয়ার জন্য এই পাম্পটা, এইটা অটো কন্ট্রোল বক্স, এটা দিয়ে মোটরের পানির প্রেসারটা বাড়ায় আর কি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।